আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। জাতীয় ঐক্যমতের নামে জনগণের সঙ্গে প্রতারণা করা হচ্ছে বললেন নাহিদ ইসলাম। সনদ স্বাক্ষরের মঞ্চের সামনে জুলাই যোদ্ধাদের আহ্বান। সবাইকে জুলাই সনদ স্বাক্ষরের ঐতিহাসিক মুহূর্তের অংশ হওয়ার আহ্বান জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সর্বশেষ জানিয়ে দেব জুলাই সনদের স্বাক্ষরের বিষয়ে জামায়াতের বিশেষ এক সত্য। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। জাতীয় ঐক্যমতের নামে জনগণের সঙ্গে প্রতারণা করা হচ্ছে বললেন নাহিদ ইসলাম। জাতীয় ঐক্যের নামে জনগণের সঙ্গে প্রতারণা করা বলে হচ্ছে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, কিছু রাজনৈতিক দল জুলাই সনদের সাক্ষ্য গ্রহণ করবে, এটি জাতীয় ঐক্য নয়। কিছু দলের বৈঠক মানে জাতীয় ঐক্য নয়। শুক্রবার 17 অক্টোবর সকালে জাতীয় শ্রমিক শক্তির আত্মপ্রকাশের অনুষ্ঠানের তিনি এসব কথা বলেন। নাহিদ ইসলাম বলেন, জাতীয় ঐক্য হলো যেখানে শ্রমিক সহ নানা শ্রেণীর পেশার মানুষ একত্রিত হয়ে দেশের কল্যাণের কাজ করবে। কিন্তু শ্রম কমিশন ও স্বাস্থ্য খাত নিয়ে কোনো আলোচনায় নেই। সংস্কার কমিশনের শুধু নির্বাচন নিয়ে আলোচনা চলছে, সেখানে গণতন্ত্র নিয়ে ভালো কোনো লক্ষণ দেখিনি। তিনি বলেন, আজ ঐতিহাসিক দিনে জাতীয় ঐক্যমতের নামে জনগণের সঙ্গে প্রতারণা করা হচ্ছে। আর জাতীয় শ্রমিক শক্তির রাজপথের আন্দোলন করেছে, কলকারখানার আগুন লেগেছে, সেখানে শ্রমিক জীবনের মূল্য থেকে 2 থেকে 3 লক্ষ টাকার নির্ধারণ করা হয়েছে। এ সময় নাহিদ আরও বলেন, ফ্যাসিবাদীর আমলে যেসব মাফিয়া ছিল তাদের আইনের আওতায় আনা হয়নি, বরং তাদের ব্যবসা সুরক্ষা করা হয়েছে। তারা শ্রমিকদের শোষণ করেছেন, যারা দেশের অর্থনীতি সচল রাখছে তাদের পাশে থাকবে শ্রমিক শক্তি। সনদ স্বাক্ষরের মঞ্চের সামনে জুলাই যোদ্ধাদের অবস্থান। তিন দাবিতে সংসদ ভবন এলাকায় প্রবেশ করেছে জুলাই সনদ স্বাক্ষরের জন্য আয়োজিত মঞ্চের সামনে অবস্থান নিয়েছে জুলাই যোদ্ধারা। তাদের তিনটি দাবি: জুলাই সনদ সংসদ করতে হবে, সনদকে স্থায়ীভাবে সংবিধানের অন্তর্ভুক্ত করতে হবে এবং জুলাই সনদের জুলাই যোদ্ধাদের স্বীকৃতি দিতে হবে। শুক্রবার 17 অক্টোবর 10:30টার দিকে তারা সংসদ ভবনের ফটক টপকে মঞ্চের সামনে অবস্থান নেয়। বৃহস্পতিবার রাত থেকেই সংসদ ভবনের মূল ফটকের বাইরে অবস্থান নিয়ে আন্দোলন করেছিল তারা। ফটক টপকে ভেতরে ঢুকে মঞ্চের সামনে সাজানো চেয়ারগুলোতে বসে পড়েন জুলাই যোদ্ধারা। এরপরই মাইক হাতে নিয়ে তাদেরকে শান্ত করার জন্য অনুরোধ করে একজন প্রতিনিধি। খবর পেয়ে ইতিমধ্যে ঘটনাস্থলে পুলিশের একাধিক টিম উপস্থিত হয়। প্রসঙ্গত, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, জাতীয় ঐক্যমত কমিশনের সদস্য এবং 30টি রাজনৈতিক দলের প্রতিনিধি এই সংসদের সই করার কথা রয়েছে। তবে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে অংশগ্রহণ না করার ঘোষণা দিয়েছে জাতীয় নাগরিক পার্টির এনসিপি। বৃহস্পতিবার সকালে দলটি বলেছেন, আইনি ভিত্তি ছাড়া এদেশের আদেশের ব্যাপারে নিশ্চয়তা ছাড়া জুলাই সনদে স্বাক্ষর করলে সেটা মূল্যহীন হবে। অন্যদিকে ঐক্যমত কমিশনার আশা করেছে সব দলই জুলাই সনদে সই করবে। আজকের পরও সনদে সই করার সুযোগ থাকবে। কমিশনারের মেয়াদ 31 অক্টোবরের মধ্যে জুলাই সনদ বাস্তবায়নের একটি সুস্পষ্ট ও পুনর্গঠন সুপারিশের অন্তর্বর্তী সরকারের কাছে উপস্থাপনা করা হবে বলে জানিয়েছেন তারা। তবে জুলাই যোদ্ধাদের এমন অনড় অবস্থানের কারণে এমন জনমনের মনে প্রশ্ন উঠেছে, আসলে সনদ অনুষ্ঠান সফলভাবে সম্পূর্ণ করা হবে কিনা।
সবাইকে জুলাই সনদ স্বাক্ষরের ঐতিহাসিক মুহূর্তে অংশগ্রহণ হওয়ার আহ্বান জানিয়েছেন ডাক্তার মোহাম্মদ ইউনূস। জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠানে সবাইকে অংশগ্রহণের আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস। পাশাপাশি সব টিভি ও অনলাইন গণমাধ্যমের সরাসরি সম্প্রচার করার আহ্বান জানানো হয়। বৃহস্পতিবার ১৬ অক্টোবর রাতের প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এ তথ্য জানানো হয়। প্রধান উপদেষ্টা এক বার্তায় জানান, জুলাই সনদ প্রত্যেক বাংলাদেশির জন্য। আপনি যেখানেই থাকুন না কেন, আপনি বসার অথবা বাইরে চলমান, আপনার দোকানে, কারখানার মাঠে, খেলার মাঠে ওই ঐতিহাসিক মুহূর্তে অংশগ্রহণ হন। তিনি বলেন, আমাদের রাজনৈতিক, ধর্মীয় ও জাতিগত পার্থক্য সত্ত্বেও আমরা এক ঐক্যবদ্ধ জাতি হিসেবে একসঙ্গে দাঁড়িয়েছি। এটি আমাদের একসঙ্গে উদযাপন করার সময়, ঐক্যর শক্তি অনুভব করা এবং গর্ব ও আশার এই ঐতিহাসিক দিন থেকেই শক্তি সঞ্চয় করা। শুক্রবার ১৭ অক্টোবর বিকালে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সেখানে উপস্থিত থাকবেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। জুলাই সনদে স্বাক্ষরের বিষয়ে জামাতের বিশেষ এক শর্ত। জাতীয় সংসদ দক্ষিণ প্লাজায় আজ শুক্রবার বিকালের জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠান রয়েছে। এই সনদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, জাতীয় ঐক্যমত কমিশনের সভাপতিত্ব ও সদস্যরা এই রাজনৈতিক দলগুলোর দুইজন করে প্রতিনিধি স্বাক্ষর করবেন। তবে এই সনদে স্বাক্ষর করার আগ মুহূর্তে সত্য ছুড়ে দিল বাংলাদেশ জামায়াতে ইসলামী। জাতীয় নাগরিক পার্টি ইতিমধ্যে এই অনুষ্ঠানে যাবেন না বলে জানিয়ে দিয়েছেন। গতকাল এক সংবাদ সম্মেলনে বিষয়টি জানিয়েছে দলটি। এরপর একাধিক দল এই অনুষ্ঠানের বয়কটের ঘোষণা দেয়। তবে জামাত সে পথে না হেঁটে সনদে স্বাক্ষর নিয়ে নিশ্চয়তা দেন। আজ সনদ স্বাক্ষর অনুষ্ঠানে জামায়াতের পক্ষ থেকে যাবেন দলটির নায়েব ডাক্তার আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের এবং সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ানা ও সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ। তাছাড়াও জামায়াতের আরও অনেক নেতা উপস্থিত থাকবেন। সেখানে হাজির থাকলেও সনদে স্বাক্ষর করা নিয়ে এখনও সিদ্ধান্ত নেয়নি জামাত। বিষয়টি জানিয়েছে দলটির সহকারী সেক্রেটারি হামিদুর রহমান আজাদ। একটি সংবাদ সম্মেলনে তিনি বলেন, সনদ কিভাবে বাস্তবায়ন হবে সেটি ড্রাফটার দেয়নি, ওটার পরেই পরেই সিদ্ধান্ত নেওয়া হবে সই করব কিনা। গত ৮ই অক্টোবর জাতীয় ঐক্যমত কমিশনারের বাস্তবায়নের পদ্ধতিতে খসড়া নিয়ে বৈঠক করেছে। ১১ অক্টোবরের আগে খসড়া হাতে আসার কথা ছিল কিন্তু রাজনৈতিক দলগুলোর, তবে এখনও তা হাতে পায়নি জামাত। সেই কারণে এখনও সিদ্ধান্ত নিতে পারেনি জামাত ইসলাম।